Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। Nipasleisurediary থেকে আমি নিপা আরেকটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। যে যেখান থেকে দেখছেন সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন। আজকে সকালবেলা ছোট মেয়েকে নিয়ে গেলাম ওর ভার্সিটিতে, মানে ওকে ভার্সিটিতে দিতে গেলাম আর কি। যেহেতু ওর আজকে এক্সাম ছিল, মানে মিড টার্ম এক্সাম, তো মনে হলো যে পরীক্ষা যেহেতু তাহলে দিয়ে আসি। মানে প্রতিদিন আমাকে যেতে হয় না, পরীক্ষার কারণে মনে হলো যে যাই মেয়েকে একটু দিয়ে আসি। তো মেয়েকে নিয়ে ঢুকলাম টেস্টি ট্রিটে। ওকে বললাম যে তোমার টিফিন কি লাগবে তুমি নিয়ে যাও। তো ও বললো যে না আম্মু, আমি এখান থেকে টিফিন নেব না, আমাদের ভার্সিটিতেই ক্যান্টিন আছে, ওখান থেকে আমি খেয়ে নেব। তারপর আমি টুকটাক কিছু জিনিস কিনে তারপরে হচ্ছে ওকে নিয়ে ওর ভার্সিটি গেট পর্যন্ত ওকে দিয়ে তারপরে হচ্ছে আমি বাসায় যাব। আজকে হচ্ছে বাসায় রান্না বান্না তো আছেই প্রতিদিনের মতো। আসলে কোনো দিন হয়তো দেখা যায় রান্না হয়তো একটু কম থাকে, কোনো দিন বেশি থাকে। তো আমার বাসায় দেখা যায় নর্মালি বেশিই থাকে। আজকে আরেকটু বেশি হবে, কারণ যেহেতু ডেইলি শাক করতে হয়, শাকের সাথে ডাল, ডাল মানে মানুষ হচ্ছে আমরা চারজন, কিন্তু দেখা যায় এক একজনের এক এক রকম পছন্দ, এই কারণে আইটেম বেশি করতে হয়। তো অলরেডি আমি বাসায় চলে আসছি। বাসায় এসে চা বানাতে গিয়ে মনটাই খারাপ হয়ে গেছে। দেখেন আমার কাপটা আমার কাজের খালা ভেঙে ফেলেছে এক কোনায়। তো কি আর করা, তো চা বানিয়ে হাজব্যান্ডকে দিলাম, ও হচ্ছে নাস্তা করে নিয়েছে, তো সেজন্য ওকে চাটা দিয়ে দিলাম। এখন আমি নাস্তা করব। আজকে এমনিতে আমি ডেইলি হচ্ছে এই টাইপের নাস্তা করি না, কিন্তু আজকে যেহেতু ও পরোটা খেলো, তখন একটা পরোটা ছিল, তো ও বললো যে ঠিক আছে তুমি এই পরোটাটা তুমি খাও। তো ভাবলাম যে ঠিক আছে খাই। তো নাস্তা করে রান্নাবান্না শুরু করে দিয়েছি। শাকের মধ্যে আজকে ছিল মূলা শাক আর শিং মাছ দিয়ে মূলা আর আলু দিয়ে একটা তরকারি রান্না করব। এই তরকারিটা খেতে মানে অনেক মজা হয়। তো আমি যখন ভয়েস ওভার দিয়েছি তখন অলরেডি আমি দুপুরে লাঞ্চ করেছি। তো তরকারিটা এত মজা হয়েছিল, মানে আমার হাজব্যান্ড খেয়ে বলেছে যে এক নাম্বার হয়েছে তরকারি। মানে ও বলল যে মাংস বলো বা যাই কিছু বলো, এই তরকারির কাছে হার মেনে যাবে। তো প্রশংসা শুনতে তো সবারই ভালো লাগে। হ্যাঁ, তরকারিটা আসলে সত্যি খুবই মজা হয়েছিল। তো এই যে এটা হচ্ছে ফাইনাল লুক। আসলে এটা শিং মাছটা দেশি শিং মাছই ছিল, আমি কিছুদিন আগে বাজার থেকে নিয়ে আসছিলাম। ওই শিং মাছ দিয়ে আমি মূলাটা রান্না করেছি। ভেবেছিলাম লাউ দিয়ে শিং মাছ রান্না করব, পরে যেহেতু তাজা মূলা ছিল তখন মনে হলো যে না, মূলা দিয়েই শিং মাছটা রান্না করি, লাউ দিয়ে আরেকদিন খাওয়া যাবে।
তো মূলার তরকারি রান্না করে এখন করছি মুরগির একটা আইটেম। যেহেতু ডেইলি মুরগি কারি করা হয়, মানে মুরগির ঝোল করা হয় বা মুরগি ভুনা করা হয়, তো আজকে মনে হলো যে একটু অন্য স্টাইলে কিছু রান্না করি। তো মনে হলো যে ঠিক আছে, তাহলে কড়াই যে চিকেনটা হয় ওইটা করি। এটা আমি একটা ইন্ডিয়ান চ্যানেল থেকে, পাকিস্তানি একটা চ্যানেল থেকে শিখেছিলাম দেখে, তো ওভাবেই রান্না করছি। এটা তেমন কঠিন কিছু না, জাস্ট কড়াইতে পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা একটু হালকা ভেজে গরম মশলা দিয়ে তারপরে টমেটোটা দিয়ে মুরগিটা ভালো মতো একটু ভেজে নিতে হবে। মুরগিটা ছোটো ছোটো করে কেটে নিতে হবে, পিস করতে হবে। আর টমেটোর থেকে যে পানিটা উঠবে এই পানিটা দিয়েই এই মুরগিটা রান্না হবে, মানে এখানে এক্সট্রা কোনো পানি দেওয়া যাবে না। তো আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। আর এটা একটু ঝাল ঝাল হবে, টক টক, একটু হালকা মিষ্টি হবে, এরকম টেস্ট হবে। আর এখানে মশলার মধ্যে যাবে হচ্ছে টমেটো সস, সয়া সস, আর আদা রসুন তো যাবেই, আর সাথে হলুদ, লবণ, তারপরে জিরা গুঁড়া, এগুলো যাবে। এই যে দেখেন এটা ফাইনাল লুক, কালারটা খুবই সুন্দর হয়েছে, মানে কালার দেখেই তো মনে হচ্ছে যে খেয়ে ফেলি, এখনই খেয়ে নেই। আসলে কালারটা দারুণ হয়েছে আর খেতেও স্বাদ হয়েছে। আমি মেয়েকে জিজ্ঞাসা করেছিলাম, ও বলল যে আম্মু আসলে মজা হয়েছে। আসলে ওর জন্য মুরগি রান্না করতে হয়। আর শেষে বড় মেয়ের আবদারে লইট্টা শুটকি ভুনা করছে। ওই যে ওই দিন যে লইট্টা শুটকি ভুনা করেছিলাম, মেয়ে বলল যে আম্মু খুবই মজা হয়েছিল, ওভাবে আবার আজকে করো। তো ওর জন্য আবার লইট্টা শুটকি ভুনা করছি। তো রান্নাবান্না শেষ করে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে তারপরে আবার জিমে চলে যাব। জিমে গিয়ে আজকে বেশি ওয়ার্কআউট করব না, আজকে একটু হালকাই করব, মানে 45 মিনিটস করব। তারপরে হচ্ছে হালকা আরও কিছু যে এক্সট্রা কিছু আমার এক্সারসাইজ ওগুলো আমি করব।
আর রান্নাটা আমার কাছে মনে হয় রান্নাটা হচ্ছে একটা আর্ট। রান্না তো আমরা সবাই কম বেশি পারি। আসলে তেল, লবণ, হলুদ, মরিচের যে ব্যালেন্সটা যে সুন্দরভাবে দিতে পারে তার রান্নাটাই সুস্বাদু হয়। সংসারটাও এমন, সংসারেও ব্যালেন্স করে চলতে হয়। সংসারে সুখ দুঃখ, হাসি কান্না সব কিছু নিয়ে ব্যালেন্সের নামই হচ্ছে সংসার। তো এই যে এখানে আমি জিমে এসে অলরেডি ওয়ার্কআউট স্টার্ট করে দিয়েছি। তো প্রথমে ট্রেডমিলে হেঁটে নিব 15 মিনিট, তারপরে আমাদের যে ট্রেনার আপু আছে ওই আপু আমাদের ক্লাস নেবে। তো এই ছিল ছোট্ট একটি ব্লগ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।